হ্যালো, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম লাঞ্চ টাইম থেকে। আসলে সকালবেলা ওরকম এক্সাইটিং কিছু থাকেও না অ্যান্ড এত সম্ভবও হয় না সকাল টাইমটা ভ্লগ করতে। বাট আজকে লাঞ্চে বাসায় ওরকম কিছু রান্না করা ছিল না অ্যান্ড আমি উঠে রান্না করেও ফেলতে পারিনি because obviously baby কখন কোন জনের কি লাগে এটা বলা যায় না, এটা আনপ্রেডিক্টেবল। সো আজকে ওভাবে রান্না করতে পারিনি। অ্যান্ড অ্যান্ড লাইক একদিন পর পর আমরা এভাবে বাইরে একবেলা খাওয়া হয়েই যায়, কিছু করার থাকে না। আর আমার ওরকম ভালো লাগে না কন্টিনিউয়াস বাসায় খেতে। সো দুইটা it works out like দুইটার জন্যই ওয়ার্কআউট করে। আর আজকে বেসিক্যালি সারাদিনই বাইরে খেয়েছি। তো আমরা খাওয়ার পরে আমার লিটল হেল্পার আমাকে হেল্প করছিল।
এত gloomy. I love this weather.
Hello guys, today um, we're going to Mommy, I need to buy something.
তো আমি জাস্ট একটু কাজ করে সব কিছু যেগুলো ক্লিন আপ ছিল ওগুলো করে আমার দুই ছেলের মেয়েকে নিয়ে আমি একটু কফি নিতে যাচ্ছিলাম। সো ওটার জন্য আমি রেডি হতে হয় না, অ্যান্ড আমি রেডি, আমরা যেভাবে বাসায় ছিলাম ওভাবেই চলে গিয়েছি, because drive through তো তো নামতেও হয় না। অ্যান্ড বাসায় এসে পরে আমি ইমেলস চেক করছিলাম অ্যান্ড ওরা খাওয়া দাওয়া করে একটু খেলছিল। একসাথে খেলতে দেখলে মাশাআল্লাহ ভালোই লাগে। পরে আমি আমার অ্যামাজন থেকে একটা পার্সেল আসলো, আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম অ্যান্ড একটা ব্যাগও অর্ডার করেছি, বাট ব্যাগটা এত ছোট, লাইক বেয়ারলি আমার ফোন ঢুকবে। সো that's why আমি ব্যাগটা পরে I think আমি রিটার্ন করে দিব। বাট ড্রেসগুলো সবগুলাই আমার ফিট হয়েছে অ্যান্ড দেখতে অনেক সুন্দর ছিল। এগুলা মেইনলি কিনেছি লাইক একটু বাইরে রেস্টুরেন্টে যাওয়ার সময় ওরকম টাইপের ড্রেস লাগে, সো ভালোই লেগেছে ড্রেসগুলা। অ্যান্ড এই যে ব্যাগটা খুবই ছোট অ্যান্ড বেশি একটা ভালো লাগেনি, লাইক দাম অনুপাতে স্পেশালি।
তো পরে আমরা রাত্রেবেলা ডিনার করতে একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টটা আমরা একদম forty forty five minutes closing টাইমের আগে গিয়েছি, এজন্য বেসিক্যালি কেউই ছিল না রেস্টুরেন্টে। অ্যান্ড খুবই অবাক লাগছিল because it was just only us.
Blue Popsy. Blue lollipop, I got it, and I got we in India restaurant.
Where are you?
We in India restaurant because we have a water, um, Coke, fries, everything because this is India. And we have lollipop over there. When I go, I want to get McDonald's. When any open, when any opens, I'll go.
No.
So uh, uh, after that, we eat lollipop again, and then we'll go somewhere. Okay?
Okay.
তো এই রেস্টুরেন্টটা এখানে নতুন খুলেছে, বাট এটার আরও ব্রাঞ্চ ছিল অ্যান্ড আমরা অনেক দূরে ছিল তো আমাদের বাসা থেকে, সো আমরা ওভাবে ওখানে যাওয়া হতো না। বাট যেহেতু এখন আমাদের বাসার পাশে, তো এখন ফ্রিকোয়েন্ট আসা হয়। অ্যান্ড এখানকার খাবার আমাদের এত মজা লাগে অ্যান্ড সেদিনের খাবারগুলা ওয়াজ রিয়েলি গুড। আমরা আর আমি আর জামান দুইজনেরই choice same, so that's why আমরা যেটাই নিই আমরা শেয়ার করে খেতে পারি, because আমাদের ফুড টেস্ট একদমই same, which is a good thing. তো তারপরের দিন এটা হলো স্যাটারডে ভ্লগ। স্যাটারডে সারাদিন গিয়েছে জাস্ট রান্না বান্নায়, অ্যান্ড এত রান্না ছিল, লাইক তিন দিন হয়ে গিয়েছিল রান্না করা হয়নি, সো অনেক কিছু রান্না করতে হয়েছে। সো আমি জাস্ট এমনি অল্প অল্প দেখাচ্ছি, বাট অ্যাকচুয়ালি লাইক দেখানোর কিছু নাই, মানে সবাই পারে রেগুলার রান্না বান্না। সো আমি এখানে চিকেন রান্না করছি অ্যান্ড চারটা চুলায় চারটা জিনিস দিয়ে দিয়েছি, লাইক জানি তাড়াতাড়ি হয়ে যায়। আমার বাইলা মাছ অনেক পছন্দ, তো বাইলা মাছ রান্না করা হচ্ছিল। তো আমি এখানে চিকেনটা একটু বেশি করে রান্না করে নিয়ে যাচ্ছি, because আমরা রাত্রেবেলা আমাদের একটা ফ্রেন্ডের বাসায় যাব। কলি আপু একটু সিক, এজন্য আমরা ওকে রান্না করতে মানা করেছি অ্যান্ড কয়েকজন মিলে জাস্ট যে খাবারগুলা ওগুলা নিয়ে যাব।
Look at this too.
কি করো?
I'm cooking lettuce and and we making the fruits and everything, kitchen, um, everything. I said.
আমি এখানে সাদা করে চিকেনও রান্না করে নিচ্ছি আমার ছেলের জন্য। ও আবার এই চিকেনটা অনেক বেশি লাইক করে মাশাল্লাহ। আর বেগুন আলু দিয়ে মাছ রান্না করা আমার অনেক বেশি পছন্দ। সো আমরা এখানে মৃগেল মাছ, লাইক বড় মাছ পাওয়া যায়, আবার বাইলা মাছও আমি আলু দিয়ে পছন্দ করি খেতে, তো ওগুলা সব আর কি করে নিচ্ছি।
কালকে আমি রাত পাঁচটা বাজে উঠছি।
তো এই তো আজকে রান্না বান্না আর খাওয়া দাওয়ার ভ্লগ দিয়ে আমি শেষ করছি। বেশি ভিডিও করতে পারিনি, বাট দুই দিনের ভ্লগ মিলে এই জন্য দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।